সেপটিক ট্যাঙ্ক থেকে তিন জনের দেহ উদ্ধার, ব্যাপক চাঞ্চল্য ডেবরায়। নমস্কার, BOLO KOLKATA TV থেকে আমি চন্দ্রানী। শনিবার এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো পশ্চিম মেদিনীপুরে ডেবরা ব্লকের চক রাধাবল্লভ গ্রামে। স্থানীয় সূত্রের খবর অনুযায়ী জানা যায়, শনিবার সকালে ডেবরা ব্লকের চক রাধাবল্লভ গ্রামে একটি সেপটিক ট্যাঙ্ক চোলাই মদের সরঞ্জাম আনতে নামে এক নাবালক সুজন সরেন। বেশ কিছুক্ষণ কেটে যাওয়ার পর ওই কিশোর উঠে না আসায় এক ষাটোর্ধ্ব ব্যক্তি বদ্রীনাথ হেমব্রম তাকে উদ্ধার করতে নামে। এরপর তিনি ট্যাঙ্ক থেকে উঠে না আসায় আরেক ব্যক্তি বাপি বাসকে ট্যাঙ্কে প্রবেশ করে। তারপর তিনজন সেপটিক ট্যাঙ্কে প্রবেশ করলেও কেউ পরে উঠে আসতে পারেনি। ঘটনায় মুহূর্তেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। এরপর ডেবরা থানায় খবর দেওয়া হলে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। এরপর স্থানীয়দের তৎপরতায় দ্রুত তিন ব্যক্তিকে উদ্ধার করে ডেবরা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসকরা তাদের মৃত বলে ঘোষণা করে। মৃতদের নাম যথাক্রমে সুজন সরেন 15, বদ্রীনাথ হেমব্রম 61, বাপি বাসকে 45। গোটা ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ। তারক হরি, পশ্চিম মেদিনীপুর।